আসসালামু আলাইকুম। বর্তমানে কারা হুরুপ কাটিয়ে কাফালা হতে পারবেন, এই কাফালা সংক্রান্ত বিষয়টি নিয়ে প্রত্যেকদিন আমাদের কাছে হাজারো প্রশ্ন আসতেছে। অনেকে জানতে চান যে ভাই আমার ফাইনাল এক্সিট থেকে অটো হুরুপ চলে আসছে, আমরা কি কাফালা হতে পারবো কিনা? দেখেন, প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে সৌদি সরকার আপনাদেরকে এই সুযোগটি দিয়েছেন কিনা, আসলে কি আপনারা কাফালা হতে পারবেন কিনা, বা সৌদি সরকার আসলে এই সুযোগটি কাদেরকে দিয়েছেন। দেখেন, সৌদি সরকার বারবার যে সুযোগগুলো দিচ্ছেন, একবার দুইবার তিনবারের মতো যে সুযোগগুলো দিয়েছেন, তারা কিন্তু একই ধরনের ব্যক্তিদেরকে এই সুযোগগুলি দিয়েছেন। অর্থাৎ যারা হরুপপ্রাপ্ত ব্যক্তিরা তারাই কিন্তু কাফেলা হতে পারবেন। এখন যারা অটো হরুপ চলে আসছে, যাদের ইকামাতে আগে ফাইনাল এক্সিট ছিল, ফাইনাল এক্সিটের জায়গায় এখন হরুপ চলে আসছে, তারা কিন্তু একই প্রশ্ন করে আসতেছেন যে আমরা কি কাফেলা হতে পারবো কিনা। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনাদেরকে সৌদি সরকার সুযোগটি দিয়েছেন কিনা। আপনারা কিন্তু হরুপপ্রাপ্ত ব্যক্তি নন, আপনারা কিন্তু সরাসরি হরুপপ্রাপ্ত ব্যক্তি নন, অর্থাৎ আপনারা হচ্ছেন এক্সিট প্রাপ্ত ব্যক্তি। আপনাদের এক্সিট এক্সপায়ার হওয়ার কারণে আপনার এখানে বর্তমানে হরুপ চলে আসছে। আপনি কিন্তু সরাসরি বা ডিরেক্ট কিন্তু আপনি হরুপ খাননি। সেক্ষেত্রে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট থেকে হরুপ চলে আসছে, এটাকে আপনারা অটো হরুপ বলে থাকেন। দেখেন, অটো হরুপ বলে কোনো শব্দ নাই, এটা আপনাদের এক্সিটটি এক্সপায়ার হয়ে গেছে, দীর্ঘদিন হয়েছে, আপনারা সৌদি আরব ত্যাগ করেননি, মূলত এই জন্য কিন্তু আপনাদের এখানে হরুপ চলে আসছে। আপনাদেরকে সৌদি সরকার এই সুযোগটি দেয়নি। এই সুযোগটি দিয়েছেন যাদের ইকামাতে টার্মিনেট হওয়ার পর 60 দিন অতিক্রম হয়ে গেছে, অর্থাৎ টার্মিনেট হওয়ার পর কিন্তু 60 দিন আপনাদের হাতে সময় থাকে। এই 60 দিনের ভিতরে যদি আপনি কাফালা হতে ব্যর্থ হন বা কাফালা না হন, তাহলে কিন্তু আপনার এখানে হরুপ চলে আসে। সৌদি সরকার শুধুমাত্র যে সকল ব্যক্তিদের টার্মিনেট হওয়ার পর যাদের এখানে হরুপ আসছে তাদেরকে কিন্তু কাফালা হওয়ার সুযোগটি দিয়েছেন। এই সকল ব্যক্তিরা ছাড়া অন্য অন্য যে ব্যক্তিরা আছেন আপনারা কখনোই কিন্তু বর্তমানে কাফালা হতে পারবেন না। এবং বর্তমানে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনারা এখনও বৈধ হননি, আপনাদের সামনে কিন্তু সময় অনেক কম। খুব তাড়াতাড়ি আপনারা বৈধ হওয়ার চেষ্টা করবেন। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনাদের ইকামাতে হরুপ আছে, যেমন আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, আপনাদেরকে কিন্তু সৌদি সরকার অফিসিয়ালভাবে ঘোষণা দিয়ে 6 মাসের একটি সুযোগ দিয়েছেন। আপনাদের 6 মাসের সুযোগটি শেষ হতে যাচ্ছে সামনে নভেম্বর মাসে। নভেম্বরের ভিতরে কিন্তু আপনারা বৈধ হয়ে যাওয়ার চেষ্টা করুন, তা না হলে কিন্তু আপনারা আর কখনোই এই সুযোগটি পাবেন না। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে যারা অটো হরফপ্রাপ্ত ব্যক্তিরা আছেন আপনারা বৈধ হতে পারবেন না। অনেকেই এই বিষয়টি নিয়ে আমাদের কাছে প্রত্যেকদিন প্রশ্ন করে থাকেন। আগেও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আজকে পুনরায় আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য সৌদি সরকার এই সুযোগটি দেয়নি। তবে আপনাদের জন্য সামনে যদি কোনো প্রকার আপডেট আসে আমরা চেষ্টা করব আপনাদেরকে সবার আগে জানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।